Down hundred ten. তো এই বাইকের ইলেকট্রিক ওয়ারিং প্রবলেম, আমরা যারা হান্ড্রেড টেনের ওয়ারিং আনছি, এটা আমরা ফুল ওয়ারিং কিন্তু পরিবর্তন করে দিচ্ছি। তো এটা কিন্তু ফুল মানে চাপা সহ, অর্থাৎ সুইচ চাপা সহ ফুল ইলেকট্রিক ওয়ারিং পাওয়া যায়। এটার ওয়ারিংটা নষ্ট হয়ে গেছে, যার কারণে মাঝে মাঝে বাইক ডিস্টার্ব করে ইলেকট্রিক ওয়ারিংয়ের। তো এটা আমরা ফেলে দিয়ে নতুন ইলেকট্রিক ওয়ারিং লাগাবো। এটা কিন্তু একদম কমপ্লিট ওয়ারিং। এখানে কিন্তু সুইচ চাপা সহ সম্পূর্ণ ইলেকট্রিক ওয়ারিং আছে। তো এরকম হলে কিন্তু কাজ করার সুবিধা লাগবে না, সব চাপার সঙ্গেও তার অ্যাড করা যাবে এবং ব্রেক সুইচ, আবার পিছনে ব্যাকলাইটের সম্পূর্ণ সংযোগ কিন্তু এর সঙ্গে রয়ে গেছে, একদম ক্লিয়ার। তো আমরা এটা সেট করে দেব। এখানে কিন্তু ব্রেক সুইচও আছে, শুধু ইন্ডিকেটর ফ্লাশার নেই, সিডিআই ইউনিট নেই, এগুলো কিন্তু এক্সট্রা লাগাই দিতে হবে। এটা ডাইন সাইজের সুইচ চাপা, এটা বাম সাইডের সুইচ চাপা। তো এরকম কমপ্লিট হলে কিন্তু কাজ করতে অনেক সুবিধা বোধ করা যায়। তো আমরা এখানে কিন্তু লাইন অর্থাৎ তার কিছু পরিবর্তন করে দিচ্ছি, যেহেতু এটা ডিসি ভোল্টেজের, এটা ছিল এসি ভোল্টেজের অর্থাৎ চিকন তারের কয়েলের লাইন, এটা আমরা কেটে দিয়ে এখানে যেটা কালো তারের লাইন আছে এখান থেকে কিন্তু সংযুক্ত করে দিলাম, যেহেতু এটা ডিসি ভোল্টেজে চলবে, অর্থাৎ ব্যাটারি ভোল্টেজে চলবে সিডিআই ইউনিট। এছাড়া সুইচের যে সংযোগ, এটাও কিন্তু আমরা এটা হ্যান্ড সুইচের সংযোগের সঙ্গে এটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু হ্যান্ড সুইচের সংযোগের সাথে দিয়েছি পিক আপ কয়েলের লাইন। এটা হলো হ্যান্ড সুইচ এবং ইঞ্জিন সুইচের লাইন। এখানে ইঞ্জিন সুইচে যেহেতু এই তার থাকবে না, শুধু একটা ইনপুট একটা আউটপুট হবে, লাল তার ইনপুট এবং কালো তার আউটপুট। তো এটা কিন্তু আমরা হ্যান্ড সুইচের কাজে ব্যবহার করে দিলাম। এটা পিক আপ কয়েলের লাইনের সঙ্গে এখান থেকে সংযুক্ত করে দিয়েছি এই সিডিআই এর এই সংযোগ। তো এখানে কিন্তু চার তারের সংযোগ, যেহেতু এটা ডিসি সংযোগ। এছাড়া রেকটি বা আর আর ইউনিট ভোল্টেজ রেগুলেটর, এটা কিন্তু এখানে থাকে, এটা যারা মডেলের যে গাড়িগুলোর এখানে থাকে। তো এটা এখানে নয়, আমাদের এখানে দেওয়া আছে, এটার ইঞ্জিনের থেকে, ইঞ্জিনের পাশে থেকে এই জায়গায়। তো এই জ্যাকটাও আমরা এখান থেকে এই পাশে নিয়ে আসব। তো আমরা ইলেকট্রিক ওয়ারিংটা কিন্তু যেখানে যেভাবে দিতে হবে এগুলো কিন্তু করে দিয়েছি। এখানে কিন্তু আমাদের লাইন কিছু রদবদল করে দিতে হয়, আগে পরের কিন্তু সবগুলোর মিল থাকে না। তারপরে আমরা যেহেতু সুইচ চাপা সহ নিয়েছি, এখানে কিন্তু সুইচ চাপার মিল আছে। এছাড়া ইঞ্জিন সুইচের লাইনটা এখানে কিন্তু মিল নাই। তো এটা যখন আমরা লাগাবো এই সকেটের সঙ্গে যত হয় সেভাবে লাগাবো। আর এখানে যে হেডলাইটের চারটা নব আছে, এখানেও কিন্তু এই তারের সঙ্গে মিল করে দিতে হবে। তো ঠিক এভাবেই কিন্তু ওয়ারিং কমপ্লিট করতে হয়। এছাড়া আমরা প্রত্যেকটা লাইনই যে তারগুলো যেভাবে সেট করা লাগে সেগুলো কিন্তু আবার পুনরায় সেট করে দিয়েছি। এটা কিন্তু ওয়ারিং কিনলেও অনেক সময় দেখা যায় যে পূর্বের ওয়ারিংয়ের জ্যাকের সঙ্গে মিল না থাকলে সেগুলো কিন্তু আবার পুনরায় কাজ করে দিতে হয়। তো আমরা কিন্তু এগুলো সব কাজ করে দিয়েছি। এদিকেও কিন্তু আমরা কাজ করে দিয়েছি, এছাড়া এখানেও।
ও, এটা কাটিয়ে দেওয়া কাটিয়ে দেওয়া লাগবে।
তো যেখানে সংযোগ মিল পড়বে না সেগুলো কিন্তু মিল করে দিতে হয়।